পাকা আমের অনেক রকমের রেসিপি খেলেন, আজ আমি যে রেসিপি তৈরি করব দেখলেই মুখে জল আসবে। আর এই সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য আমি একটু বেশি পেকে যাওয়ায় আম নিয়েছি। অনেকে অতিরিক্ত পেকে যাওয়া আম খায় না, ফেলে দেয়। এই রেসিপিটা দেখলে এই অতিরিক্ত পেকে যাওয়া আমকে আপনিও ফেলবেন না। একদমই বাজারে তৈরি করার মতো স্বাদ হবে, খেয়ে নিয়ে বুঝতেই পারবেন না। তবে চলুন এর সুস্বাদু রেসিপি তৈরি করে নিই। তার জন্য নিতে হবে পাকা আমের পাল্প। আমি বেশ কয়েকটা আমকে কেটে পাল্প বের করে নিয়েছি। এর পেস্ট তৈরি করার জন্য দিন মিক্সি জারে। একে এক নাগারে চালিয়ে বাটবেন না, বেশ কিছুক্ষণ চালিয়ে থেমে যাবেন, আবার চালাবেন। এইভাবে বাটলে আমের ভেতর যে আঁশ থাকে সেটাও বাটা হয়ে যাবে। দেখুন পাল্পের ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। আমের পাল্পকে পুরোপুরি আঁশ মুক্ত করতে চাইলে ছেঁকে নিন। দেখুন এর মধ্যে একটুকু গোটা পাল্প নেই, সহজেই ছাঁকা যাচ্ছে। এইভাবেই mango র ফাইন পিওরি তৈরি করে নেব। দেখুন ছেঁকে নেবার পর একটুকু আঁশ বেরোয়নি, তাও এইটুকুটা আমি আলাদা করে দেব। একইভাবে সম্পূর্ণ পাকা আমের পেস্ট তৈরি করে নিয়েছি। আপনার যদি ইচ্ছে হয় আমের পাল্পকে জল দিয়েও পিষে নিতে পারেন। এই পেস্টকে কতটা গাঢ় বা পাতলা রাখতে চান সেই পরিমাণ মতো জল দেবেন। আমি আপাতত এক গ্লাস দিয়েছি, পরে লাগলে আরও দিতে হবে। জল দেওয়ার ফলে আমের পাল্পে যে অল্প পরিমাণে ছিবড়ে ছিল সেটা আলাদা হয়ে গেছে। আলাদা করে দেওয়া জলটার সাথে mango পেস্টকে খুব ভালো করে মিশিয়ে দিন। জলের সাথে mango পাল্পকে বাটতে গেলে এইভাবে মিশাবার কোনোই দরকার পড়বে না। এই আমের রসকে আপনি এইভাবে বা ঠান্ডা করেও খেতে পারেন, আর রেখে খেতে চাইলে যে কোনো বড় পাত্রতে ঢেলে একে রান্না করুন। ওভেনকে অন করে ফ্লেমকে মিডিয়ামে রাখুন। mango জুসের কড়াইটা চাপাবো ওভেনের ওপর। এর মধ্যে দেব হাফ কাপ চিনি। যে পরিমাণ মতো আমের রস মিষ্টি আছে সেই পরিমাণ মতো দিতে হবে চিনি। যদি জুসটা বেশি মিষ্টি থাকে তবে চিনি না দিলেও চলবে। দিন অল্প পরিমাণে নুন। যে কোনো মিষ্টি জিনিস রান্না করার সময় চিনির সাথে অল্প পরিমাণে নুন দিন, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মিশিয়ে নিয়ে একে বলক উঠা পর্যন্ত রান্না করুন। জুসের মধ্যে বলক উঠতে 4 থেকে 5 মিনিটের সময় লেগেছে। এই সময় জুসকে হাতা দিয়ে কড়াইয়ের তলা পর্যন্ত নিয়ে গিয়ে নাড়ুন, যেন তলাতে লেগে না যায়। দেখুন জুসটা অনেকটাই গাঢ় লাগছে, একে পাতলা করার জন্য দেব জল। আমি 1 কাপ জল দিলাম। এটা ঠান্ডা হবার পর আরও গাঢ় হয়ে যাবে, তাই রান্না করার সময় যতটা জল দেবার দিয়ে দিবেন।
মিশিয়ে নিয়ে আবার বলক উঠা পর্যন্ত রান্না করুন। যেহেতু এর মধ্যে আলাদা করে জল দিয়েছি আর জলটা গরম ছিল না, ঠান্ডা, আর জলের কাঁচা স্বাদটা গেলে একে আপনি রেখে খেতে পারবেন। দেখুন জুসের মধ্যে খুব ভালো বলক উঠে গেছে আর খুব একটা গাঢ়ও নেই। টোটাল একে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। ওভেনকে অফ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এই জুসটা ঠান্ডা হবার পর আরেকটু গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল mango জুস। একে রেখে খেতে চাইলে দিন অল্প পরিমাণে লেবুর রস। আর এগুলো জিনিস বাড়িতে তৈরি করতে গেলে রাখা তো বহু দূরের কথা, শেষ হতে মিনিট লাগে না। তাই এর মধ্যে আমি আর লেবুর রস ব্যবহার করিনি। জুসকে একটা মিক্সিং বোলে ঢেলে নেব। আপনি যে কোনো বড় পাত্রতে ঢেলে রাখতে পারেন। এই জুসকে এই মুহূর্তে খেতে চাইলে বরফ মিশিয়ে খান। বরফ মিশিয়ে খেলে কিন্তু এর মিষ্টির পরিমাণটা কমে যাবে। আর ঘন্টাখানিক ফ্রিজে রেখে ঠান্ডা করার পর খাবেন তো ফ্রুটি চাইতে স্বাদ একটুকু কম লাগবে না। আর রেখে খেতে চাইলে এয়ারটাইট বোতলে ভরে ফ্রিজে রাখুন, যখন ইচ্ছা বের করে খেতে পারবেন। এই mango জুস প্রচুর সুস্বাদু হয়েছে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, বাজারের কেনা জুস খেতে ভুলে যাবেন। Mango juice recipe যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।